ভগবানপুর এক মহিলা তৃণমূল কংগ্রেস নেতৃত্বে বেউদিয়া দলীয় কার্যালয় হইতে ভগবানপুর শহীদ বেদি পর্যন্ত অপরাজিতা বিল আইনে পরিণত করার সমর্থনে এক বিশাল পদযাত্রা। তৃণমূল কংগ্রেসের ব্লক মহিলা নেত্রীরা, প্রতিটি অঞ্চলের মহিলা নেতৃত্বগণ উপস্থিত ছিলেন। ভগবানপুর এক ব্লকের তৃণমূল কংগ্রেস সভাপতি রবীন্দ্রচন্দ্র মণ্ডল, ভগবানপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সুন্দর পণ্ডা, ভগবানপুর এক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি সৌরভ কান্তি বেরা সহ অন্যান্য মহিলা নেতৃত্ব।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম। বাংলার বিধানসভায় পাশ হওয়া মহিলা ও শিশু সুরক্ষা বিল অপরাজিতা অবিলম্বে আইনে পরিণত করতে হবে, করতে হবে। অপরাজিতা বিল আইনে পরিণত করা হচ্ছে না কেন? কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অপরাজিতা বিল আইনে পরিণত করা হচ্ছে না কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অপরাজিতা বিল নিয়ে কেন্দ্র সরকার চুপ কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অপরাজিতা বিল নিয়ে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
অপরাজিতা বিল নিয়ে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক।
আর রেকর্ডিং করতে করে তো একটু দাঁড়িয়ে যাও লেডি।
আরে কেউ ওই তো জবাব চাই, জবাব দাও, ওটা কইলেই তো হবে।
ধীরে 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 ধীরে।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম। বন্দে মাতরম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।